VOA সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দমকল কর্মীরা সোমবার লস অ্যাঞ্জেলেসে একাধিক বড় দাবানল নিয়ন্ত্রণে আনতে লড়াই করছেন। আবহাওয়াবিদরা নতুন করে বাতাস শক্তিশালী হয়ে ওঠার বিষয়ে সতর্ক করেছেন, যার ফলে আগুন প্রচণ্ড গতিতে ছড়িয়ে পড়তে পারে। রবিবার রাতে দাবানলে মৃতের সংখ্যা বেড়ে অন্তত চব্বিশ জনে দাঁড়িয়েছে। সোমবার ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠকের জন্য এখনও সুনির্দিষ্ট কোনো প্রস্তুতি চলছে না। তবে ক্রেমলিন বলেছে যে একটা বৈঠকের ব্যাপারে তাদের বোঝাপড়া ও রাজনৈতিক সদিচ্ছা ছিল। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান হবে বিশ জানুয়ারি। অ্যামাজন প্রতিষ্ঠানের জেফ বেজোস প্রতিষ্ঠিত রকেট কোম্পানি ব্লু অরিজিন প্রযুক্তিগত সমস্যার কারণে সোমবার ভোরে তাদের নতুন বিশাল রকেটের প্রথম উৎক্ষেপণ বাতিল করেছে। ব্লু অরিজিন তাৎক্ষণিকভাবে উৎক্ষেপণের নতুন কোনো ঘোষণা দেয়নি।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.